জন্ডিস সারানোর সহজ ঘরোয়া উপায়। আপনার বা আপনার পরিবারের কেউ কি জন্ডিসে ভুগছেন? ঘাবড়াবেন না, কিছু সহজ ঘরোয়া উপায় মেনে চললে দ্রুত সুস্থ হওয়া সম্ভব। আজ আমরা বলবো কিছু কার্যকরী ঘরোয়া প্রতিকার যা জন্ডিস থেকে মুক্তি পেতে সাহায্য করবে। এক, আখের রস। প্রতিদিন এক গ্লাস তাজা আখের রস খান। এটি লিভারের কার্যকারিতা বাড়িয়ে জন্ডিস দ্রুত সারাতে সাহায্য করে। তবে খেয়াল রাখবেন, রসটি যেন বিশুদ্ধ হয় এবং এতে কোনো জীবাণু না থাকে। দুই, হলুদ মিশ্রিত পানি। এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করুন। হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। তিন, পাতিলেবুর রস। প্রতিদিন দুই তিনবার লেবুর রস মিশ্রিত হালকা গরম পানি পান করুন। এটি লিভারের টক্সিন দূর করে এবং জন্ডিস নিরাময়ে সহায়ক। চার, পাকা পেঁপে ও বীজ। পাকা পেঁপে ও এর বীজ লিভারের জন্য খুবই উপকারী। প্রতিদিন এক টুকরো পেঁপে খেলে লিভার দ্রুত শক্তিশালী হয়। পাঁচ, দই ও মধু। এক কাপ দইয়ের সাথে এক চামচ মধু মিশিয়ে খান। এটি হজমশক্তি বাড়িয়ে লিভারকে সুস্থ রাখে। ছয়, পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত আট এক শূন্য গ্লাস বিশুদ্ধ পানি পান করুন, যাতে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। কনক্লুশন: জন্ডিস হলে ওষুধের পাশাপাশি ঘরোয়া উপায় মেনে চলুন, বিশ্রাম নিন এবং পুষ্টিকর খাবার খান। যদি জন্ডিসের লক্ষণ দীর্ঘদিন ধরে থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।